বাংলাদেশে এই প্রথমবার পরিবেশ বান্ধব সবজির উপাদান দিয়ে চামড়া তৈরির সাফল্য অর্জন করেছে RP Saha বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইন বিভাগের শিক্ষার্থী Israt Jahan Sadia.
Leather was not easy. I experimented with red pineapple leaves, orange peel, eggshell, different leaves, et cetera. Some attempts failed, some were uh, partially successful. Uh, and after several trials,
ঘরোয়া পরিবেশে সাদিয়ার হাতে উদ্ভাবন করা এ বিকল্প চামড়া শিল্প খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হল। সোমবার তিন ফেব্রুয়ারি সকালে আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন অ্যান্ড ডিজাইন বিভাগের ফাইনাল সেমিস্টারের ছাত্রী ইসরাত জাহান সাদিয়া এই সাফল্যের আন্ডার গ্রাজুয়েট গবেষণাপত্রের ডিফেন্স সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন রং বাংলাদেশের ডিজাইনার ও প্রধান নির্বাহী সৌমিক দাস, আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের সিআরআই এর ডিরেক্টর অধ্যাপক ডাক্তার নাজমুল হাসান, পরীক্ষা নিয়ন্ত্রক ও সহকারী অধ্যাপক doctor Mohammad Tarikul Islam, fashion design বিভাগের বিভাগীয় প্রধান তানজিল হাসনাইন মঈন রনিত এ সময় উপস্থিত ছিলেন।
যেমন লেদারের বিষয়ে যে চলে আসলেন, তো টোটাল মিলে আসলে আপনার ভিউজটা কি, যে আপনি কোন দিকে যেতে চান, মানে কি কাজ করব, সেটা অনুসারে আমার কাজটাকে আরেকটু আমি ওদিকেই ডেভেলপ করব, সেটা আপনার ইচ্ছাটা কি?
স্পেশালাইজেশন না?
হুম।
স্যার, আমার ইচ্ছা আছে যে ভবিষ্যতে আমি যে কাজটা করেছি এটাকে আরো দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আর এছাড়াও আমার নিজস্ব একটা ফ্যাশন হাউস করার অনেক ইচ্ছা আছে।
তো তো।
এ সময় সেমিনারের আলোচনায় এই গবেষণার উল্লেখযোগ্য বিষয়গুলি উঠে আসে। ফ্যাশন ডিজাইন বিভাগের বিভাগীয় প্রধান তানজিল হাসনাইন মঈন রনিতের তত্ত্বাবধানে মূলত ইসরাত ভেগান লেদার তৈরির গবেষণা করে সফলতা পেয়েছেন। এই ভেজিটেবল লেদার তৈরি করতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে। এতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সবজি ও ফলের এক্সট্রাক্ট ও কেমিক্যালের মিশ্রণে, যা সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য। মূলত ঘরোয়াভাবেই বিটরুট, কফি ও কয়লা থেকে বিভিন্ন উপাদানের রাসায়নিক মিশ্রণ করে এই ভেগান লেদার তৈরির সাফল্য পায় ইসরাত জাহান সাদিয়া। এটি শুধু পরিবেশের জন্য উপকারী নয়, বরং চামড়া শিল্পে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। সাদিয়ার গবেষণা ও উদ্ভাবনের ফলে দেশের ফ্যাশন ও টেক্সটাইল শিল্পে পশুর চামড়ার বিকল্প ব্যবহার ও টেকসই পরিবর্তন আনার সুযোগ তৈরি হয়েছে।
হচ্ছে বাসা থেকে হচ্ছে প্লান্ট বেসড ভিগান লেদারের আন্ডারে এটার প্রোডাক্ট ছিল বিটরুট থেকে বিটরুট থেকে লেদার তৈরি হয়েছে। বাসায় হচ্ছে ফ্যানের মাধ্যমে হচ্ছে এটা ড্রাই করে করা হয়েছে, কোনো রকম মেশিন বা ইন্ডাস্ট্রিয়াল হেল্প ছাড়া। এটা হচ্ছে বিটরুট থেকে ব্রেসলেট। আর এই জুতাটা হচ্ছে মানে কয়লা থেকে হচ্ছে শৈবালের গুঁড়ার মাধ্যমে সংমিশ্রণ ঘটিয়ে একটা লেদার তৈরি করার চেষ্টা।
এ সময় ইসরাত জাহান সাদিয়া তার উদ্ভাবন করা ভেজিটেবল চামড়ার বিষয় তুলে ধরে বলেন,
বাংলাদেশ।
বিদেশে বিভিন্ন রকমের ভিগান লেদার পাওয়া যায়, যেমন ক্যাকটাস লেদার, বানানা লেদার, তারপর হচ্ছে আনারস পাতা থেকে, আনারস পাতার গুঁড়ো থেকে হচ্ছে লেদার তৈরি করা হচ্ছে। অন্য সকল ভেগান লেদার থেকে এই ভিগান লেদারটি অনেক বেশি কম খরচে, অনেক বেশি সাশ্রয়ী মূল্যে হচ্ছে পাওয়া সম্ভব। যেহেতু কাঠ, কয়লা, বিটরুট এগুলো হচ্ছে আমাদের দেশে খুবই সহজলভ্য উপাদান। তো সরকারিভাবে হচ্ছে যদি আমরা সহযোগিতা পাই এবং এটা নিয়ে যদি আমরা ইন্ডাস্ট্রি করতে পারি, এই স্বল্প মূল্যে আমরা হচ্ছে ভিগান লেদার আমাদের দেশে তৈরি করতে পারবো এবং সেটা রপ্তানি করতে পারবো, যার মাধ্যমে হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক দিক হচ্ছে অনেক উন্নতির দিকে অগ্রসর হবে।
সাদিয়ার এ সাফল্যে আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের সিআরআই এর ডিরেক্টর অধ্যাপক ডাক্তার নাজমুল হাসান বলেন,
আমাদের ফ্যাশন ও ডিজাইন বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী পরিবেশ বান্ধব ভেগান লেদার উন্নয়ন করেছে। এটি শুধুমাত্র সৃজনশীলতার পরিচায়ক নয়, বরং বাংলাদেশের টেকসই শিল্পখাতের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।
আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ও সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন,
ইসরাত জাহান সাদিয়া আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন এবং ডিজাইন বিভাগের ছাত্রী। সে তার থিসিস ওয়ার্কে ভেগান লেদারের যে নতুন ডিজাইন করেছে, এটা খুবই মানসম্মত, পরিবেশ বান্ধব এবং ইকো ফ্রেন্ডলি। ওর কাজটাকে আমরা খুব এনকারেজ করি। আশা করি ও ভবিষ্যতে এই কাজটাকে আরও ভালো করে সে একটি ভালো প্রোডাক্ট আমাদেরকে উপহার দিতে পারবে।
আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইন বিভাগের বিভাগীয় প্রধান তানজিল হাসনাত মঈন রনিত এ সময় বলেছেন,
আমাদের ফাইনাল সেমিস্টারের যে আন্ডার গ্র্যাজুয়েট থিসিসটা আছে, সেই ফাইনাল সেমিস্টারের স্টুডেন্ট ইশরাত। ইশরাত অনেক আগের থেকেই ভালো কাজ করে, করে আমাদের ভালো স্টুডেন্টদের মধ্যে একজন। এবার ইশরাত কাজ করলো ভেজিটেবল লেদার বা আমরা যেটা ভিগান লেদার বলি সেটা নিয়ে। পৃথিবীতে ভিগান লেদার কিন্তু প্রথম করেছিল, আপনারা জানেন স্টেলা ম্যাকার্টনি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা ফ্যাশন ডিজাইনার স্টেলা ম্যাকার্টনির নামে সেই ব্র্যান্ডটি নাম। সেই স্টেলা ম্যাকার্টনি প্রথম দুই হাজার এক সালে এই ভিগান লেদার নিয়ে কাজ করে। স্টেলা ম্যাকার্টনি কিন্তু আবার বিখ্যাত বিটলস ব্যান্ডের লিড ভোকালিস্ট পল ম্যাকার্টনির মেয়ে। তো এরপর ইউরোপে, তারপর মেক্সিকোতে অনেকেই কাজ করেছে, ক্যাকটাস থেকে লেদার বানিয়েছে, ইন্ডিয়াতে কলা গাছ থেকে হচ্ছে। ইশরাত যেটা করলো সেটা হচ্ছে বিটরুট থেকে এবং প্রাকৃতিক যে ম্যাটেরিয়ালস আছে যেমন কয়লা থেকে সেই লেদারটা বানালো এবং কোনো রকম মেশিন ছাড়া। এই লেদার আমরা জানি বানানোর জন্য ডিহাইড্রেশন একটা মেশিন লাগে, ডিহাইড্রেশন ডিহাইড্রেটর লাগে, তারপর কম্প্রেস করার জন্য আরেকটা মেশিন লাগে, শাইনিংয়ের জন্য যেটা লাগে, একটা টোটাল কম্পোজিট ইন্ডাস্ট্রি লাগে। এগুলি ছাড়াই সে ঘরে ফ্যানের বাতাসে শুকিয়ে বা ঘরের তাপ দিয়ে লাইট দিয়ে পুরো করে যে বানালো তার প্রথম প্রোডাক্ট এই স্যান্ডেলটা, এটাও একটি ভিগান লেদার। তো প্রথম স্যান্ডেলটা সে আমার সাইজে করলো এবং আমাকে উপহার দিল। এটা আমার জন্য পরম পাওয়া। আমাদের আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ ফ্যাশন অ্যান্ড টেকনোলজির জন্য একটা পরম পাওয়া। তা আমরা ইশরাতের উত্তর উত্তর সাফল্য কামনা করি, ও যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করতে পারে, ওর জন্য অনেক দোয়া রইল।
এ সময় রং বাংলাদেশের ডিজাইনার ও প্রধান নির্বাহী সৌমিক দাস বলেন,
আমরা ইউজুয়ালি এই ফ্যাশন ডিজাইনিংয়ে বা যাদের রিসার্চ দেখি ওগুলো দেখি যে কাপড় চোপড়ের কাটিং, সুইং এগুলো নিয়ে বা হ্যান্ডওয়ার্ক নিয়ে নানা রকম কাজ, কিন্তু এবার এখানে এসে ইশরাতের কাজে দেখলাম যে ও রিসার্চ করেছে একটা ভিন্ন বিষয় একদম। সে একটি লেদার তৈরি করেছে, এটা একদম প্রাকৃতিক উপাদান থেকে, এবং এটার বিষয়ে আসলে ইউজুয়াল যত ধরনের মানে সহজ প্রক্রিয়া আছে এটা থেকে কঠিনতর একটা প্রক্রিয়া হিসাবেই আমার মনে হয়েছে। এবং সে এই কাজটি তার এই শিক্ষা কার্যক্রমের মধ্যেই করেছে এবং এটার প্রতি এত মনোযোগ সহকারে কাজটা করেছে, এটা আসলে অতুলনীয়। হ্যাঁ, এবং মানে এটার ভবিষ্যৎ যদি এটা তার রিসার্চটা একদম পুরোপুরি ওভারকাম করে এবং মাস প্রোডাকশনের উপযোগী হয়ে যায়, সেটা আসলে আমাদের এই লেদার শিল্পের জন্য অনেক প্রয়োজনীয় একটা বিষয় হবে।
Narayanganjer khabar প্রতিবেদক, আরপি সাহা বিশ্ববিদ্যালয় campus, Narayanganj.
Now like to share a short video showcasing some of my work and memories from who have supported me throughout this journey. Your guidance and encouragement have been. Vegan leather was not easy. I experimented with various plant-based ingredients including pineapple leaves, orange peel, eggshell, different leaves, et cetera. Some attempts failed, some were uh, partially successful. Uh, and after several trials,